আজকে আপনাদের মাছায় কয়টা এই পর্যন্ত হিট হয়েছে?
এটা নিয়ে ভাই তেরোটা।
তেরোটা, আলহামদুলিল্লাহ। কি কি
হুম হুম মাথা দা মাথা দা।
মাশাআল্লাহ, ক্যাচিং হয় না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা মাছ শিকার করার জন্য চলে এসে পড়েছি গাজীপুরের রাজেন্দ্রপুর ফাওগান আলামিন ভাইয়ের পুকুরে। এখানে আজকে তৃতীয় রাউন্ডের খেলা চলতেছে। নয় হাজার টাকা টিকিটে এক দুই কাটার খেলা, সকাল সন্ধ্যা আজকে এখানে মাছ শিকার হবে। আমরা আজকে সারাদিন এখানে থাকবো, আপনাদেরকে কি কি মাছ শিকার হয় দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো আপনারা দেখতেই পারছেন পরিবেশটা খুবই নিরিবিলি, একদম গ্রামীণ পরিবেশে। এক বড় ভাইয়ের বড়শিতে একটি বড় সাইজের ব্রিগেড মাছ হিট হয়েছে, দেখতেই পারছেন আপনারা। তো মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা সেটাই দেখার বিষয়।
মাথা দা মাথা দা।
ওই ডাইনে গেল, ডাইনে, ওই ডাইনে দে ভাইয়া, ওই ডাইনে, ওই ডাইনে, ওই ডাইনে, ওই ডাইনে, আর বাজায় না, ওই সুতাঙ্গা দেন, ডাইনে দে, ওই ডাইনে, ওই ডাইনে দিও, বক্সারের লোক তো দিল দিয়ে দিয়ে রেডি লইলো, ওই এডি কার রেডি উঠো,
খাইবো। এ কাতল লাগছে, কাতল কাতল।
ওই বামে লইলো, ওই ডাইনে লইলো।
হ্যালো ক্লুজ দিন।
আচ্ছা আচ্ছা, কেসিং করো, কেসিং।
এই কেসিং লইন, এটা সিরা কি করছি?
আলামিন ভাইয়ের পুকুরে আসন রয়েছে বিশটি আসন। বিশটি আসনের শৌখিন মৎস্য শিকারী ভাইরা আছেন চল্লিশ জন শিকারী ভাই। আজকে যে সকাল থেকে ডিম রুটি আদা দিয়ে মাছ শিকার করছে। তো সম্মানিত দর্শক, আপনারা ফজলু ভাইয়ের মাছ শিকার দেখে উপভোগ করতে থাকুন। আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন, আর ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন।
এত হানি আপনি ডাইনে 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 ওই ডাইনে গেল ডাইনে ওই ডাইনে দে ভাইয়া ওই ডাইনে ওই ডাইনে ওই ডাইনে ওই ডাইনে আর বাজায় না ওই সুতাঙ্গা দেন ডাইনে দে ওই ডাইনে ওই ডাইনে ডাইনে।
ও বড় ভাই করতে আইছুন
না না, মাছ এই জায়গায় আসবো, এই জায়গায় খেলো।
এ বাবা, তোমরা একটু পেছনে আসো না, কাজ করতে দাও।
এটা একটা বসে লেগেছে হুতাটা ফালায় রাখছে।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে দারুণভাবে খেলছে শিকারী ফজলু ভাই। মাছটি ওনার নিকটে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছে। অনেক মাছ, বড় মাছ হবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক রয়েছে মাছ দেখার জন্য।
হালকা হালকা এক কাটা
মার্শাল্লাহ, বড় সাইজের রুই মাছ,
কাতল কাতল রুইনা
কাতল মাছ।
যে দুধ দিছে এই দৌড় কাতল এই কাতল।
মার্শাল্লাহ, সুন্দর ড্রাইভ দিয়ে যাচ্ছেন মাছ, বিশাল বড়, দারুণ একটি শট নিয়েছে শিকারী বন্ধু ভাই।
মাশাআল্লাহ কেচিং হয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা টাকা খেয়ে দিন, এটা যাক দাও।
হয়েছে। আমরা মাছটি হাতে নিচ্ছে।
এই নেন ভাই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফজলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। আপনাদের কাতল মাছটা এটা কয় কেজি ওজন হবে?
এটা ছয় কেজি,
ছয় কেজি ওজন হবে। আজকে আপনাদের মাছায় কয়টা এই পর্যন্ত হিট হয়েছে?
এটা নিয়ে ভাই তেরোটা।
তেরোটা। আলহামদুলিল্লাহ। কি কি মাছ ছিল বলতে পারবেন?
ব্লাড কাপ না, ব্লাড কাপ নাই, আপনার ঘাস কাপ আছে, রুই, মিরকেল, কাতল, একটা বিকেট নয় হাজার টাকা।
ব্লাড কাপ নাই, কাতল, রুই, ঘাস কাপ আছে। মাশাআল্লাহ। আজকে আপনাদের পয়েন্টের টিকিট ছিল কত? নয় হাজার টাকা। ধন্যবাদ যে সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর চমৎকার ভাবে খেলছে শিকারি ভাই। বড় মাছের জন্য মাছটা সময় নিচ্ছে। খুবই মাছটা সময় নিচ্ছে, ভালো সাইজের মাছ হবে। মাশাআল্লাহ, রুই হয়েছে। রুই মাছ।
এই মাশাআল্লাহ, মাছে যেমন হাসতাছে শিকারি ভাই ওইরকম ভাবে হাসতাছে।